এই বুকের মাঝে আজ তাশা বাজে, ঝিনচক যেই দিল্লির ঠুমকা।
কি হয়েছে?
পা পুড়ে ইঞ্জিন গরম হ্যাঁ। হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। দেন তোমাদের ভালো আছে, কিন্তু আমিও অনেক অনেক ভালো। তো গাইস দেখো, ব্যাকগ্রাউন্ডে নয়েজ হচ্ছে, দাঁড়াও দাঁড়াও। তো গাইস দেখো, অনেকদিন পর আজকে একটা ফাইনালি ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্যাপারটা হচ্ছে কি, আমি কিন্তু কয়েকদিন ধরে তোমরা জানো এক মাস হয়ে গেলো প্রায় কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, কারোর কারণ আছে। দেখতে পাচ্ছি আমি এখন রানাঘাট যাবো, একটু দরকার আছে। তো দেখতে পাচ্ছি তন্ময় আমার গাড়ি চালাচ্ছে, মানে আমি যাবো তো হেলমেটটা নেওয়া খুবই জরুরি, ঠিক আছে? তাই জন্যে আমার তো হেলমেট আছে, বাট ওটা আমার কাছে নেই আপাতত, তাই জন্য তন্ময়কে বললাম ওর হেলমেট একটা দিতে। দেখতে পাচ্ছ তন্ময় আমার গাড়িটা চালাচ্ছে এখন, আর ওর হেলমেট অন্য বন্ধুর বাড়ি, ঠিক আছে? তো এখন আমরা চলে এসেছি বন্ধুর বাড়িতে। তাই ফাইনালি কিন্তু আমরা হেলমেট নিয়ে নিচ্ছি, ঠিক আছে? একদম বিলকুল ভি রিস্ক নেই লেনে কা, ঠিক আছে? তো তন্ময় হেলমেটটা, হ্যাঁ একবার আমার গেছে হাজার টাকা।
একবার চুনা গিয়েছে, একবার চুনা গিয়েছে,
এ ভাই যেখানে যেখানে মারিস না। তবে দেখো ব্যাপারটা হচ্ছে কি, এখন আমি তন্ময়কে নামিয়ে দেবো বাড়ির সামনে, আর সামনে আমার সাথে শুভঙ্কর যাবে। আর ও বলছে এখন যে আমার সাথে যাবে, ও যদি আগে বলতো যখন ফোন করেছিলাম তাহলে হতো। শুভঙ্করকে আমি বলেছি
স্ক্যাম হয়ে গেল।
তন্ময়কে কিন্তু ড্রপ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমি যাবো তাড়াতাড়ি, টাইম লেট হয়ে গেছে।
আমি গেলেও তো হাফ প্যান্ট পরে ভাই,
দাদার আসার আসার কথা একটা দশ, এখানে একটা একটা বাজে, এখন দত্ত ফিলে রয়েছে আমরা। এটা ঠিক আছে, চলে গেলাম।
এটা কেমন হবে?
দেখো আমি ফাইনালি কিন্তু চলে এসেছি শুভঙ্করদের বাড়ির সামনে। দেখতে পাচ্ছ ঘেমে গেছি গরমে। আর এই দেখো কে আসছে। এ কেমন আছিস?
ইয়ো গাইস, ফাইনালি অনেকদিন পরে আবারও ইরফানের ব্লগে।
কেমন আছিস? কে আছে?
তো এখন আমরা যাব রানাঘাটের দিকে। ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
হ্যাঁ ইয়েস গাইস, তখন যাবো। আর আমি গরমে হেলমেট পরে ঘেমে গেছি পুলিশের ভয়তে।
পুলিশ ছিল রাস্তায়?
না ছিল না, আজকে ছিল না, অন্যদিন থাকে। যেদিন হেলমেট নিয়ে আসে না সেদিন ঠিক পুলিশ থাকে আর ধরেও। তো চলো এখন যাওয়া যাক, আমার গরম লাগছে। শুভঙ্কর ফোন ধরে ধরে ও ফোন পড়ে যাবে।
চলো গাইস,
এই দেখো আমরা একটা গাছের জায়গা। এই রানাঘাটে কি করছিস তুই? এই দাঁড়া, রানাঘাটে কি করছিস?
मैं नहीं बताऊंगा।
अरे बताओ ना, क्या बताओ ना, थोड़ा सा बताओ, थोड़ा सा।
এইখানে জল নাকি ভালো, তাই স্নান করতে। এইখানে জল নাকি ভালো, তাই স্নান করতে।
কি করতে এসেছিলি?
ওয়াটার পার্ক।
আরে গেছিলাম আমি বাইরে ডাঙা গেছিলাম।
এই হাফ প্যান্ট পরে?
না, প্যান্ট রয়েছে গাড়ি, গরম লাগছে, কি করবো?
भाई यहाँ पे क्या हो रहा है?
এ ভাই পা পুড়ে গেল আমার।
গাইস ভীষণ লেভেলের গরম, আর এই গরমের মধ্যে ফেসে গেছি জ্যামে।
আমার ইঞ্জিনের এই জ্যামের মধ্যে ইঞ্জিনের গরম ধরছে।
হ্যাঁ, এ ওই সাইড দিয়ে চ।
রে গরম ভাই,
যাই হোক, জ্যামটার থেকে বেরিয়ে গেলাম। এখন যাব আমরা স্টেশনের দিকে।
आइए देखते हैं, मजा आएगा।
পা পুড়ে গেল,
लगा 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 प्यार का झटका और लगा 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 प्यार का झटका।
কি হয়েছে?
পা পুড়ে ইঞ্জিন গরম।
এই দাঁড়া, বল কোথায় এসেছিস বল।
তো গাইস আমরা এখন রানাঘাট স্টেশনে চলে এসেছি, ঠিক আছে?
ইয়া
একটা দাদা একটা দাদা কল করলো, তোমরা তো জানো অনেকেই যে জুলাই মাসে একটা মিট আপ আছে কল্যাণীতে, তো ওই দাদাটা আজকে এসছে এখানে, তো কল করলো যে ইনভাইট কার্ডটা নিয়ে যাও, তাই জন্য আসলাম আবার এখানে, তাই তো ভাই?
হ্যাঁ,
এই আমার একা, ও আমি হেলমেট পরেছিলাম ওই জন্য আমার গরম লাগে। চুলের অবস্থা দেখো মনে হচ্ছে সেই কারেন্ট শর্ট খেয়েছে।
পাখির বাসা।
এই ওইসব বলবো লড়কিয়া মরতি হ্যায় হামারে বালোं পে।
চলো এদিকে চলো।
আসেনি এই তো এখানে।
আগামী পনেরোই জুন আমাদের কল্যাণীর ঋত্বিক সদনে ক্রিয়েটার সেলিব্রেশন হবে। এখানে তোমার আর নিমন্ত্রণ রইল, অবশ্যই আসবে, ঠিক আছে?
আর গাইস তোমরাও কিন্তু আসবে, ঠিক আছে? তোমরাও দেরি করো না, সবকিছু ডিটেলস আমরা আবার বলে দেবো। আমাদের কিন্তু সব কাজ কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, অল ডান।
এবার এবার কিছু খেতে হবে তো, এবার পেট পূজা হবে, তারপরে আবার বাড়ি যেতে হবে।
হুম, পেট পুজো আগে।
তখন আমরা
আর যা গরম পড়েছে গাইস, সেরা লেভেলের গরম।
আমি হেলমেট পরেছিলাম তো আমার মানে গা হাত পা সব ঘেমে গেছে। তো এখন হেলমেটটা শুভঙ্করকে পরাবো, আমি আর পরবো না, কারণ আমার আর গরম সহ্য হচ্ছে না।
তারপরে দেখা যাক কি হয়।
তারপর দেখা যাক কি হয়। তো গাইস চলো এখন বাড়ির দিকে যাই, দেন রাস্তায় গিয়ে কিছু খাবো আমরা, আগে খিদে লেগেছে প্রচুর, চলো।
গরমের এক্সপিরিয়েন্স
তো গাইস এই গরমের মধ্যে আমরা চলে এসেছি, দেখো আখের রস খেতে।
দীর্ঘ কষ্ট করার পর।
হ্যাঁ গরমের মধ্যে আখের রসটাই বেস্ট। হ্যাঁ
হ্যাঁ,
আমাদের গল্প দেখো,
এইগুলো সব রিভিউ দেবে এখন ইরফান।
আমি আখের রস ভাই যদি বাড়ি আরো একটা খাবো,
তোর তো আখ ফেভারিট তাই না? এইভাবে তো চিবিয়ে চিবিয়ে খেতে আরো বেস্ট লাগে,
তবু এইটা এটা ভালো যে
চিবানো লাগে না, কিন্তু ওটা খাওয়ার একটা আলাদাই ফিল।
এটা খাওয়া একটা আলাদা ভাব, এটা একটা আলাদা ভাব। এলে বেটে
হুম, দারুণ মিষ্টি গাইস। চলো গাইস, এখন পেমেন্টটা করা যাক আখের রস খাওয়ার।
এখন কিন্তু শুভঙ্কর চালাচ্ছে আমার গাড়ি, ঠিক আছে? এ ভাই পারিস তো? এই সেই লাগছে কিন্তু ব্যাগটার সাথে হেলমেটটা প্লাস কেটিএম মানে আগুন নাকি? তো গাইস সত্যি বলতে আমি মানে সামনাসামনি দেখছি তো, ক্যামেরা থেকে সামনাসামনি বেশি দেখছে ভালো লোকটা। ও বাচ্চে আরামসে চালানা, ঠিক আছে তো ভাই?
তাই না?
তো গাইস চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে ভাই। ও এই আখের রসটা খেয়ে মানে এই যে যাচ্ছি তো এবার ঠান্ডা হাওয়া লাগছে না, কি একটা মারা একদম তো গিয়ার দিয়ে টেনে যাচ্ছে। তো চলো গাইস যাওয়া যাক সামনের দিকে, বাড়ির দিকে।
তো গাইস এখন কিন্তু রানাঘাট থেকে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে যাচ্ছি এখন আমরা বাড়ির দিকে। আমি সামনে নেমে পড়বো, তারপর ইরফান যাবে ইরফানের বাড়িতে। চলো হালকা পাতলা করে রাইডের এনজয় নাও।
তুমি জানতে পারোনি কত গল্প পুড়ে যায়, তুমি চিনতে পারোনি আমাকে হায়, কি করে বলবো তোমায়।
গাইস দেখতে পাচ্ছ, তো গাইস তোমরা আমরা ভেবেছিলাম এই ক্যাফেটাতে যাবো, বাট যাওয়া হলো না, কারণ যেহেতু কেউ আসেনি ওই জন্য আর গেলাম না। চলো নেক্সট টাইম সবাই একসঙ্গে যাবো, তার জন্য আর কি বাড়ি চলে যাচ্ছি।
শুভঙ্কর বাড়ির সামনে চলে এসেছি, এখন শুভঙ্কর এখন চলে যাবে। টাটা যাই, হ্যাঁ টাটা।
টাটা গাইস, তো দেখা হচ্ছে পরে।
তো গাইস এখন আমি যাই বাড়ির দিকে, ঠিক আছে, বাড়ির দিকে যাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমি। তারপরে ক্রিকেট খেলতে গেছিলাম একটু, ঠিক আছে। আর গাইস ভিডিও আসছে না কয়েকদিন, ঠিক আছে, একটু প্রবলেমের জন্য। খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে চলে আসবো আবার। টাটা।